এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। শ্রমিকের পাওনা, শ্রমিকের পাওনা।
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের পাওনা, শ্রমিকের পাওনা।
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের পাওনা, শ্রমিকের পাওনা।
দিতে হবে, দিতে হবে।
দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর,
দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই। দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর,
শ্রমিকের টাকা, শ্রমিকের টাকা।
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের টাকা, শ্রমিকের টাকা।
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের পাওনা, শ্রমিকের পাওনা।
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকদের চক্রামি।
চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে
আপনারা এখানে যারা আছেন, আশেপাশে যে বিল্ডিং এর মালিকেরা আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এই গরিব মানুষেরা, এই গরিব শ্রমিকেরা আমাদের পাওনাটুকু পাবো ইনশাআল্লাহ। আর যদি আমরা আমাদের পাওনা না পাই, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, এই মুহূর্তে এখানে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের বাকুলিয়া থানা নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশনের সভাপতি জনাব বেলাল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন পক্ষ থেকে আজকের আয়োজিত আমাদের শ্রমিকের টাকা আদায় না করা পর্যন্ত এই বিল্ডিং কোনো কাজ করা যাবে না। যারা কাজ করবে এদেরকে আমি অনুরোধ করে বলতেছি, আমাদের টাকা না পাওয়া পর্যন্ত কোনো শ্রমিক ভাইদের কোনো কাজ করবেন না। যদি আপনারা কাজ করেন, তাহলে আমরা বাধ্য হব আপনাদেরকে বলার জন্য। আমাদের টাকা পাইতে হবে। আমরা শ্রমিক কাজ করি ন্যায্যমূলক। একদিন কাজ করলে 500 টাকা পাই, 700 টাকা পাই, 1000 টাকা পাই। এই বিল্ডিং থেকে কন্ট্রাক্টর যে ইসমাইল ভাই 25 লাখ টাকা পাবে, মালিক পালাই গেছে। অন্য একটা মালিক যে কিনছে, দ্বিতীয় ব্যক্তি, ওর দেখতে হবে ওখানে কাজ করা কালামিন বিল্ডিংটা যে নিছে, কেউ টাকা পাবে কি না, কারো কাছ থেকে জিজ্ঞেস করছে? ও বলে আমি ব্যাংক থেকে নিছি। ব্যাংক থেকে কখনো রেজিস্ট্রি দিতে পারে না। আগামী 15 দিন আগে আমাদের একটা মিটিং ছিল, ওখানে যখন আসছিলাম মিডিয়ার সামনে উনি বলে আমি রেজিস্ট্রি নিছি ব্যাংক থেকে, পরে প্রমাণ হয়েছে নিজ মালিকে রেজিস্ট্রি দিছে। তাহলে আমাদের শ্রমিকের টাকা পাবো না কেন? যতক্ষণ পাই নাই অতক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমার বক্তব্য এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।